আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা যাব পানি বিতরণ করতে। মানে আমাদের যারা শ্রমিক ভাইয়েরা আছে, এই গরমে এখন প্রচণ্ড গরম সাতক্ষীরায়, সাতক্ষীরায় আমরা যাব কিছু কিছু জায়গায়, সেখানে আমরা পানি বিতরণ করব। মানে তাদের এই তৃষ্ণার্ত অবস্থা, মানে এমন অবস্থা রোদের কারণে যে তাদেরকে যদি কিছুটা হেল্প করা যায় বা তাদের মনটা আরও প্রফুল্ল হবে এবং তাদের কাজে আরও মন বসবে, তার জন্য আমরা পানি বিতরণ করতে যাব। এখানে আমি যাচ্ছি, আর মাহফুজ আছে সামনে, আরও আছে আমাদের হাবিব ভাই। তো আমরা এখন যাচ্ছি। তো
একটি ভ্যানে আমরা পানির বোতলগুলো ভর্তি করে নিলাম এবং ভ্যান চালক মামাকে বললাম পানির বোতলগুলো নিয়ে নিউ মার্কেটের দিকে যেতে, মানে আমরা সেখানে সাতক্ষীরা নিউ মার্কেট মোড়ে দিব পানি। তো চলে আসলাম এবং আমরা পানি বিতরণ কার্যক্রম শুরু করলাম। আমাদের টিমে আমরা বেশ কয়েকজন কাজ করছি। প্রথমে আমরা তিনজন ছিলাম, আস্তে আস্তে অনেকেই আসলো এবং আমাদের কাজে সহযোগিতা করতে থাকলো।
দেখেন আপনার এক বোতল পানিতে তারা কতটা
আনন্দমুখরভাবে পানি পান করছে। দেখেন সকলে এখানে দাঁড়াচ্ছে, পানি নিচ্ছে এবং অনেকের উপকার হচ্ছে। এখানে মাহফুজ পানির বোতল খুলে তা দিচ্ছে, পানি খাওয়ার জন্য রিকোয়েস্ট করছে। আসলে এটা তাদের অনেক হেল্প হচ্ছিল। আমিও পানির বোতল দিচ্ছিলাম। আসলে কারোর জন্য কাজ করতে ভালোই লাগে। তাদের মুখ খুলে দিচ্ছিলাম এবং তারা পানি খাচ্ছিল। এভাবে আমাদের কার্যক্রম চলতে থাকে। এই গরমের উত্তাপে আপনারা চেষ্টা করবেন আপনারা নিজ নিজ জায়গা থেকে যদি আপনার আশেপাশে কোনো মানুষ গরমে ক্লান্ত থাকে বা আপনার কাছে যদি কোনো পানির বোতল থাকে তাহলে আপনার চালককে দিবেন, কারণ তারা অনেক পরিশ্রম করে সারাদিন এই পথে ঘাটে থাকে, তো তাদের পানির দরকার হয়, তো তাদেরকে সহযোগিতা করবেন।
বিনামূল্যে পানি বিতরণ, এখানে টাকা দেওয়া লাগবে না কোনো পানি নেওয়ার জন্য।
তো এবার কথা নিয়ে আসছেন ইদ্রিস স্যার, তিনি সব কিছু বলবে, জানাবে। আমাদের সাথে হাবিব ভাই চলে এসেছে, তিনিও অনেক সহযোগিতা করছিল।
আমরা বাস, ট্রাক সহ সিএনজি গাড়ি, ভ্যান গাড়ি এবং পথচারীদের মাঝেও পানি দিচ্ছিলাম। এমনকি আমাদের যে পুলিশ ভাইয়েরা দায়িত্বে আছে তাদেরকেও আমরা পানি দিচ্ছিলাম, যাতে তারাও সারাদিন অনেক পরিশ্রম করছে। এই আসলে গরমে সকলের সাথে কাজ করতে হবে এবং সকলকেই সহযোগিতা করতে হবে। এই যে একটি বাস এসেছে, তাকেও আমরা পানি দিচ্ছিলাম।
আজকে পানি বিতরণ কর্মসূচি চলছে। আজকে অনেক খেটে খাওয়া মানুষ, শ্রমিক যারা পথচারী, তাদেরকে এই তীব্র গরমে।
পুরো ভিডিও নিয়ে কথা বলতে আসছে আমাদের শ্রদ্ধেয় ইদ্রিস আলী স্যার। তিনি পুরো ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করবে এবং তিনি এবার থেকে কথা বলবেন।
শহরে আছি, সাতক্ষীরা শহরের একদম প্রাণ কেন্দ্র প্লাবনী মোড়, নিউ মার্কেট মোড়ে আছি। এখানে গরম আজকে প্রচন্ড, এই গরমে মানুষকে পানি পান করানো হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা do something ফাউন্ডেশনের উদ্যোগে করানো হচ্ছে। এটা সাতক্ষীরার একদম প্রাণ কেন্দ্র, এদিকে চলে গেছে পাকাপুল, পুরাতন সাতক্ষীরা, এদিকে খুলনা রোড, এদিকে সঙ্গীতা। পথচারীরা এখানে ওয়েট করছে পানি খাওয়ার জন্য, আমরা দেখতে পাচ্ছি। আমরা গরম কেমন ভাই? প্রচুর গরম, তাই তো? তো খান, পানি খান ভাই, খুবই ভালো। পানি দেওয়া হচ্ছে কিন্তু মানুষকে, দূর দূরান্ত থেকে মানুষ আসছে পানি নেওয়ার জন্য। হ্যাঁ মুরব্বী চাচাকে দাও, মুরব্বী চাচাকে দাও। চাচা গরমে কষ্ট হচ্ছে না তো চাচা? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই পানি পড়ে যাচ্ছে চাচা। এই নাকি একটা দাও, নাকি একটা দাও। প্যাকেটটা নি কেন? ব্যাগে রেখে দেন, ব্যাগে রেখে দেন পানিটা। টান দেন, এখানে জ্যাম করেন না, জ্যাম করেন না। আমরা দেখছি যে মানুষ কিন্তু আসলেই তাদের পানির দরকার। এই ধরনের উদ্যোগ যারা নিচ্ছে তাদের জন্য আমরা মন থেকে দোয়া করছি, যারা পানি খাচ্ছে তারা দোয়া করছে। চাচাকে দাও।
বিনামূল্যে পানি বিতরণ, এখানে টাকা দেওয়া লাগবে না কোনো পানি নেওয়ার জন্য, পানি নেওয়ার জন্য কোনো টাকা দিতে হবে না। আগান, জ্যাম করেন না, জ্যাম করেন না। গরম কেমন আজকে? ভালো, খুব গরম না?
গরম বেশি কিন্তু এখন বৃষ্টি হওয়ার প্রয়োজন নেই,
বৃষ্টির প্রয়োজন নেই কেন?
এখন দিলি ধান
বিলে ধান না, বৃষ্টি হলে ধানের ক্ষতি হবে,
হ্যাঁ বিশাল ক্ষতি যাবে।
এই চাচাকে দাও, ওই চাচাকে। এটা সাতক্ষীরার একদম প্রাণ কেন্দ্র, লাবণী মোড়, নিউ মার্কেট, এই জায়গাটা। চাচাকে, চাচা চলে যান, চাচা ভিড় করেন না, চাচা ভিড় করেন না এখানে। আমরা আরেকটা দিবে আসছে, আরেকটা দিবে, এখানে দাও। এই চাচাকে দিছো, এই চাচাকে। মানুষ আজকে তাপমাত্রা কত হবে? এখানে তো জ্যাম হয় না, এখানে তো জ্যাম হয় না। টান দিয়ে নিয়ে চলে যাক, নিয়ে চলে যান, চলে যান, নিয়ে চলে যান। হাবিব, এখানে যেন জ্যাম করে না। Arif, thank you. আরিফরাও পানি শরবত বিতরণ করছে। আরিফ, তুমি আমাদের কাজে হেল্প করো।
দিয়ে দেবো।
হ্যাঁ, এখানে তো জ্যাম হয় না, সেটা দেখো, কারণ এটা হলো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, তো এখানে জ্যাম হলে তখন পুরো শহরে জ্যাম তৈরি হয়ে যাবে। ভাই গরম কেমন আজকে? তাই না? খান, পানি খান, পানি খান। যারা পানি দিচ্ছে তাদের জন্য দোয়া করবেন। ইগল পরিবহন ঢাকার, তাদেরকেও পানি দেওয়া হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই অবশ্যই। এখন এখন দিবেন। হাবিব বন্ধ রাখো, বন্ধ রাখো, দুই মিনিট।
আরে মুন্না ভাই একটু বন্ধ রাখেন ভাই,
এসপি যাবে, এসপি স্যার যাবে।
এখন দেওয়া যাবে না,
চলে যান, দ্রুত দিয়ে চলে যান, চলে যান, চলে যান, চলে যান।
এখন সাতক্ষীরা জেলার সম্মানিত এসপি মহোদয় যাবে, এই জন্য আমরা আপাতত বন্ধ রাখছি আমাদের এই কার্যক্রম।
আর এখানে বেড়াতে
হ্যাঁ হ্যাঁ ভালো হতো, চলে যাবে তো এসপি, চলে যাবে না, একটু মুভিং অবস্থায় চলে যাবে। আমরা আমাদের পানি আর কতটুকু আছে? এই পানি কতটুকু পানি এর মধ্যে?
পাঁচশো পাঁচশো
পাঁচশো এম এল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
একটা পানি দে, পানি দে, পানি দে, পানি দে। পানি কি গরম? পানি কি গরম হয়ে গেছে?
না, এখনো ঠান্ডা আছে,
না না না,
পানি যে জায়গাটা রোদ পড়ছে এটা দিয়ে ঠিক।
ঠান্ডা আছে।
আমরা মোটামুটি আজকে এসপি স্যার যাবে, এই জন্য আমরা অফ রাখছি, কারণ এখানে জ্যাম হয়ে যাচ্ছে।
ডেকে নিয়ে আসলো পানি।
পানি।